প্রয়োজনে সরকারি উদ্যোগে গভর্নমেন্টলি এগুলো করতে হবে। সিজনাল ফসলগুলো যখন সিজনাল ফসল হয় তখন কিন্তু অনেক বেশি পরিমাণে হয়, এজন্য কিন্তু অনেকটা দাম কমে যায় চাহিদার তুলনায়। তো এই জন্য আমাদের উচিত যে সিজনাল ফসলগুলোকে আমাদের মজুত করে রাখা এবং পরবর্তীতে যখন এগুলো আনসিজন হয়ে আনসিজন চলে আসবে তখন কিন্তু এগুলো জনগণের কাছে কম দামে বিক্রি করা, এটা আমাদের গভর্নমেন্টের উচিত এবং এটা আমরা আশা করছি এবং গভর্নমেন্টের কাছে এটা আমরা প্রত্যাশা করছি। সরকারিভাবে অবশ্যই আপনারা কি করবেন, এগুলোকে সংরক্ষণ করবেন, এটা আমি আশা রাখছি। তো যাই হোক, লাইভে আসলাম অনেকদিন পরে। সবাই কেমন আছেন এবং কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। যারা এখন দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা পরবর্তীতে দেখবেন যারা পরবর্তীতে দেখবেন তাদেরকে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। যারা দেশ থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা। যারা বিদেশ থেকে দেখছেন প্রবাসী, তাদেরকে মনের অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। প্রিয় ভাইয়েরা, আমাদের বাংলাদেশ এই দেশটি কিন্তু অনেক ছোট, সেই তুলনায় মানুষের জনসংখ্যা অনেক বেশি। তো এই ছোট্ট একটি দেশকে আমাদের পরিচালনা করতে হবে অনেক বেশি মেধা এবং বুদ্ধি দিয়ে। তো সবার দ্বারা কিন্তু সম্ভব না। এজন্য যারা এখন যারা এখন পরিচালনা করতেছেন তাদের উচিত যে বাজার কন্ট্রোল করা। আমরা কখনো এরকমটা চাই না যে অল্প দামে সবজি কিনতে চাই না আমরা, because অল্প দামে সবজি কিনলে আমাদের লাভ হচ্ছে কিন্তু কৃষক ক্ষতিগ্রস্ত হচ্ছে। তা আমরা চাই না কোনো কৃষক ক্ষতিগ্রস্ত হোক, because একজন কৃষকের মাথার ঘাম পায়ে ফেলা শ্রম দিয়ে যে ফসল উৎপাদন হয় সেটি কিন্তু আমরা খেয়ে বেঁচে থাকছি। তো এজন্য কৃষককে মেরে ফেলা অথবা কৃষককে মেরে অন্য কিছু করা এটা আমাদের কখনো কাম্য নয়। তো এই জন্যে আমি এবং আমরা সবাই আশা করছি আমাদের গভর্নমেন্ট সরকারিভাবে সরকারি উদ্যোগে সিজনাল ফসলগুলো মজুত করবেন, এটা আমি আশা রাখছি। তো এই ভিডিওটি যারা দেখতেছেন প্লিজ একটু শেয়ার করে দিবেন, যেন এই ভিডিওটি সরকারি কোনো কর্মকর্তা দেখেন এবং পদক্ষেপ নেন। আমি আশা রাখতেছি আমাদের বাংলাদেশ, এই দেশটি অনেক ছোট, সেই তুলনায় কিন্তু মানুষ জনসংখ্যা অনেক বেশি। সো এটাকে হ্যান্ডলিং করতে হবে অনেক মেধা এবং অনেক বুদ্ধি দিয়ে। তো আমরা এটাই চাই যে আমাদের বাংলাদেশের মানুষরা সবাই ভালো থাকুক, সর্বদা সুস্থ থাকুক এবং সবসময় সচ্ছলতার দিন কাটাক। তো এই জন্য আমাদের করণীয় কিন্তু অনেক কিছুই আছে, আমরা ইতিহাস থেকে শিক্ষা নেব। হযরত মুসা আলাইহিস সালামের জামানায় কিন্তু সরি হযরত ইউসুফ আলাইহিস সালামের জামানায় কিন্তু আপনারা জানেন এরকম একটি ঘটনা যে তাদের যারা আমার লাইভে সংযুক্ত আছেন একটু প্লিজ জানাবেন, আমার শুভাকাঙ্ক্ষী কেউ আছেন কিনা একটু জানাবেন এবং কোথা থেকে দেখছেন একটু জানাই দিবেন, আপনার নামটা একটু বলবেন। তো হযরত ইউসুফ আলাইহিস সালামের জামানায় একবার দুর্ভিক্ষ আসছিল। তো এই ঘটনাটি কিন্তু সে সময়ের যিনি রাজা ছিলেন তাকে কিন্তু আল্লাহ পাক জানাই দিছিলেন স্বপ্নের মাধ্যমে। তো এই স্বপ্নটা যখন হযরত ইউসুফ আলাইহিস সালামের সামনে যখন বলা হলো, তখন কিন্তু সে এই স্বপ্নটাকে বলে দিল যে এই স্বপ্নটা এরকম যে আপনার দেশে দুর্ভিক্ষ হবে, দুর্ভিক্ষর পরে আবার কিন্তু স্বাভাবিক অবস্থা ফিরে আসবে, এরকমটা আর কি। তো পরবর্তীতে এটা দুর্ভিক্ষের জন্য হযরত ইউসুফ আলাইহিস সালাম পদক্ষেপ নিয়েছিলেন, গম মজুত করেছিলেন। আপনারা ইতিহাস অনেকে জানেন যে গম মজুত করেছিলেন। তো গমগুলো মজুত করার পরে পরবর্তী সময়ে কিন্তু যখন দুর্ভিক্ষ চলে আসছিল, তখন কিন্তু এই গমগুলোকে অল্প দামে অথবা বাজার মূল্যে এবং তাদের পদক্ষেপে করা হয়েছিল, এটা আপনারা অনেকেই জানেন। তো এগুলো আমাদের ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে ভাই। আমাদের ইতিহাস কি বলে? আমাদের ইতিহাস বলে ইতিহাস বাংলাদেশ, আমাদের ইতিহাস যেটা বলে ইতিহাস থেকে আমাদের শিক্ষা নিতে হবে। হ্যাঁ, হযরত ইউসুফ আলাইহিস সালামের জামানা থেকে যে ইতিহাসটা আমরা জানতে পারি, Nice to meet you. অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। হ্যাঁ, তেরানা থেকে দেখছেন, আলবানিয়া, যাক আপনি সেখান থেকে দেখছেন, আপনাকে অসংখ্য ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। Thank you very much. আচ্ছা, আমি যেটা বলতেছিলাম, ইতিহাস থেকে আমাদের শিক্ষা নিতে হবে ভাই। আমাদের ছোট্ট একটি দেশ, সবাই ভালো থাকতে চাই, সবাই সুস্থ থাকতে চাই, এজন্য আমাদের করণীয় যেগুলো সেগুলো আমাদের করতে হবে। Because আমরা কিন্তু ছোট্ট কান্ট্রি, সেই হিসেবে আপনাদের আমাদের মেধা এবং শ্রম দিয়ে আমাদের কাজ করতে হবে। ইতিহাস থেকে আমাদের শিক্ষা নিতে হবে। তো আমি এই লাইভের মাধ্যমে আমি আমাদের গভর্নমেন্টকে আমি উদ্দেশ্য করে বলতে চাই, আমার গভর্নমেন্ট যারা আছেন, দায়িত্বশীল যারা আছেন, প্লিজ আপনারা সরকারি উদ্যোগে সিজনাল ফসলগুলো আপনারা মজুত করুন এবং পরবর্তী সময়ে এগুলো আমাদের ভিতরে আপনারা বিক্রি করবেন। এতে করে বাংলাদেশ বাঁচবে, বাংলাদেশের শ্রমিকরা বাঁচবে, বাংলাদেশের মানুষরা বাঁচবে, সবাই ভালো থাকবে আশা করছি ইনশাল্লাহ। তো আজকের আলোচনাটি কেমন লাগলো একটু প্লিজ সবাই জানাই দিবেন। কমেন্ট করেছিলেন যারা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের ভিডিওটি যদি আপনার কাছে হেল্পফুল মনে হয়ে থাকে এবং এই বিষয়টি যদি আমাদের উপকারী মনে হয়ে থাকে, তাহলে প্লিজ এই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সর্বোপরি সর্বশেষে আমি যেটা বলতে চাই, প্রতিটি লাইফে আমার একটি করে দোয়া থাকে, তো আজকের লাইভও তেমনই একটি দোয়া থাকবে। লাইক দিয়েছেন যারা তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকেও একটি দোয়া থাকবে। তো আজকের দোয়াটি হচ্ছে, আমরা যখন খাবার খাই, আমরা তো সবাই খাবার খাই তাই না? তো আমরা যখন খাবার খেতে যাই তখন তো আমরা বিসমিল্লাহ বলেই খাই, বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করি। কিন্তু আমরা অনেক সময় হয় কি যে বিসমিল্লাহ বলতে ভুলে যাই। তো বিসমিল্লাহ যখন আমরা বলতে ভুলে যাই তখন কিন্তু পরবর্তী সময়ে একটা সময় আমাদের মনে আসে যে আরে আমি তো বিসমিল্লাহ বলতে ভুলে গেছি। তো যখন আমাদের মনে আসবে তখন আমাদের করণীয়টা কি এবং কি দোয়া পড়তে হবে। যারা আমার লাইফে এখন সংযুক্ত আছেন, আমি আর অল্প সময় থাকবো, প্লিজ যদি আপনি এই দোয়াটা জেনে থাকেন তাহলে একটু কমেন্টে লিখে দেবেন, যদি না জেনে থাকেন তাহলে না লিখবেন। আমি এই দোয়াটি বলেই কিন্তু লাইভটা শেষ করব, আর তিন মিনিট থাকবো ইনশাআল্লাহ।
খাবারের শুরুতে বিসমিল্লাহ যদি কেউ ভুলে যায়, তাহলে যখন স্মরণ হয়, স্মরণ হওয়া মাত্রই কিন্তু একটি দোয়া পড়া লাগে। তো যারা আমরা মুসলিম আছি অবশ্যই অনেকেই জানি, তো প্লিজ একটু কমেন্টে বলে যাবেন দোয়াটি কি। খাবারের সময় শুরুতে বিসমিল্লাহ বলতে হয়। বিসমিল্লাহ যদি আমরা বলতে ভুলে যাই তাহলে যখন স্মরণ হবে, স্মরণ হওয়া মাত্রই কিন্তু একটি দোয়া পড়তে হয়। দোয়াটি কি প্লিজ কমেন্ট করবেন, না জেনে থাকলে তাও জানাবেন একটু, প্লিজ কমেন্ট। খাবারের শুরুতে, আমি আবারও বলছি, খাবারের শুরুতে বিসমিল্লাহ ভুলে গেলে, বিসমিল্লাহ বলতে ভুলে গেলে, যখন আপনার মনে পড়বে যে আমি আরে আমি তো বিসমিল্লাহ বলতে ভুলে গেছি, যখন এরকমটা মনে পড়বে তখন আপনার কি দোয়া পড়তে হবে? যদি জেনে থাকেন তাহলে কমেন্টে লিখে দেবেন, আমি দেখতে চাই আপনারটা সঠিক আছে কি না। যদি না জেনে থাকেন তাহলে না লিখবেন, আমি বলে তারপরে লাইভটা শেষ করব। Control control control, please control, please control. যাই হোক, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে সংযুক্ত হওয়ার জন্য। যারা যারা কমেন্ট করেছেন তাদেরকে ধন্যবাদ। আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করুক। অনেক সুন্দর কমেন্ট করেছেন অনেকেই, আর অনেকেই খারাপ কমেন্টও করেছেন। যাই হোক, আমি খারাপ কমেন্টগুলো ডিলিট করে দিচ্ছি, আর যারা সুন্দর কমেন্ট করেছেন তাদেরকে আমি আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা জানাচ্ছি। যাই হোক, আমি যেটা বলেছিলাম সেটি আমি বলেই এখন লাইভটি শেষ করব। সেটি হচ্ছে যে খাবারের শুরুতে বিসমিল্লাহ ভুলে গেলে স্মরণ হওয়া মাত্র বলতে হয় বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু, এই দোয়াটি পড়তে হয়। বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু, এই দোয়াটি পড়তে হয়। আপনারা অবশ্যই মনে রাখবেন এবং আমল করার চেষ্টা করবেন। তো আজকে আর লাইভটা আমি দীর্ঘ করছি না। সবাই ভালো থাকবেন এবং আশেপাশের সবাইকে ভালো রাখবেন এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।